গ্রুপের ছবিটা তুলে নাও, গ্রুপের ছবিটা।
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটরা। বিগত দুই হাজার বাইশ থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনও কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন আমরা আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময় ভেরি সুন। আমাদের আমাদের একটা এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না। সে সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যেই যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে যত মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুক, কারণ আমাদের আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তাই আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু একটু নজর দিন।
রিসিভ কপি আমাদের
আমাদের আমাদের কাছে এই রিসিভ কপিও আছে, আপনারা আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিভ কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনও হয়নি। তো সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময়ে এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের আমাদের যে জিনিসটা আছে এটা আমাদের আমাদেরকে দিয়ে দিন, আমাদের মেরিট লিস্ট দিয়ে দিন, কারণ আমরা এভাবে বসে থাকতে থাকতে বয়স আমাদের চলে যাচ্ছে।
আজকে আপনারা কার সঙ্গে দেখা করবেন, কোথায় যাবেন?
আমরা আজকে হায়ার অথরিটি অর্থাৎ ডিজিপি স্যারের সাথে আমরা দেখা করতে যাব। আমরা কয়েকজনে যাব, গিয়ে বাকিটা যা হয় তা আমরা কথা বলে আমরা জানবো। ধন্যবাদ।
গ্রুপের ছবিটা তুলে নাও, গ্রুপের ছবিটা।
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটরা। বিগত দুই হাজার বাইশ থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনও কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন আমরা আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময় ভেরি সুন। আমাদের আমাদের একটা এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না। সে সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যেই যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে যত মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুক, কারণ আমাদের আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তাই আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু একটু নজর দিন।
রিসিভ কপি আমাদের
আমাদের আমাদের কাছে এই রিসিভ কপিও আছে, আপনারা আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিভ কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনও হয়নি। তো সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময়ে এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের আমাদের যে জিনিসটা আছে এটা আমাদের আমাদেরকে দিয়ে দিন, আমাদের মেরিট লিস্ট দিয়ে দিন, কারণ আমরা এভাবে বসে থাকতে থাকতে বয়স আমাদের চলে যাচ্ছে।
আজকে আপনারা কার সঙ্গে দেখা করবেন, কোথায় যাবেন?
আমরা আজকে হায়ার অথরিটি অর্থাৎ ডিজিপি স্যারের সাথে আমরা দেখা করতে যাব। আমরা কয়েকজনে যাব, গিয়ে বাকিটা যা হয় তা আমরা কথা বলে আমরা জানবো। ধন্যবাদ।